আমাকে তো কই একবারও বলনি।
কেন, তোমার বুঝি প্রেস্টিজে বাজছে?
রিয়াজ,
তোমার হাজবেন্ডকে ফোন করে বলে দাও আজ তোমার ফিরতে দেরি হবে, কারণ আজকে আমরা হোটেলে সময় কাটাবো।
সেটা আর আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি মা হতে চলেছি।
Are you mad? এ তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি।
ছি, তুমি বিবাহিত জানা সত্ত্বেও আমি তোমার সাথে সম্পর্ক করেছিলাম, আমি তোমাকে মানিয়েও নিয়েছিলাম, কিন্তু তুমি এখন মা হতে চলেছো, এইটা আমি মানিয়ে নিতে পারবো না।
বিশ্বাস করো, এ বাচ্চা আমি নিতে চাই না, কারণ এই বাচ্চার জন্য আমি তোমাকে হারাতে পারবো না। তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি কিছু একটা ব্যবস্থা করে ফেলবো।
ঠিক আছে, তোমায় আমি সময় দিচ্ছি, তুমি যদি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করতে পারো তাহলে তুমি আমার লাইফে থাকবে, আর যদি না পারো তাহলে তোমায় আমায় ভুলে যেতে হবে।
কোথায় যাচ্ছ?
ডিউটিতে।
একটু দাঁড়িয়ে যাও।
কেন
আমি উকিল বাবুকে ফোন করেছি, উনি আসছেন।
হঠাৎ উকিল কেন?
আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না, আমি তোমায় ডিভোর্স দেব।
ডিভোর্স?
হ্যাঁ।